আজ দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। গ্রিন পার্টির এই পেজ থেকে বলছি। খবরে প্রকাশ, গোপনে টিউলিপের তথ্য নিতে বাংলাদেশ এসেছিলেন ব্রিটিশ গোয়েন্দারা। যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে তদন্ত শুরু করেছে ব্রিটেন গোয়েন্দা সংস্থা national crime agency N C A. Tulip সিদ্দিকের ব্যাপারে তথ্য নিতে গোপনে বাংলাদেশ এসেছিলেন দেশটির গোয়েন্দা কর্মকর্তারা। এ বিষয়ে প্রতিবেদনের শেষে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান। আশা করি শুনবেন। এবার শুনুন বিস্তারিত। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এনসিএ বাংলাদেশের দুর্নীতিবিরোধী তদন্তকারীদের সঙ্গে গোপন বৈঠক করেছেন। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, গত মাসে বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে এই বৈঠক করে ব্রিটেন গোয়েন্দাদের একটি দল। বাংলাদেশি কর্মকর্তারা তাদের জানিয়েছেন, তারা টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির নতুন তথ্য জোগাড় করতে সমর্থ হয়েছেন। ব্রিটিশ কর্মকর্তারা এখন টিউলিপ সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই, ইমেইলের তথ্য যাচাই, এমনকি জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডাকতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, যুক্তরাজ্যের গোয়েন্দারা বাংলাদেশের দুর্নীতিবিরোধী তদন্তকারীদের সঙ্গে যে গোপন বৈঠক করেছেন তার আয়োজন করে ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশন। ওই বৈঠকে ব্রিটিশ গোয়েন্দাদের রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে টিউলিপের দুর্নীতি নিয়ে নতুন তথ্য প্রমাণ দেওয়া হয়। গত পাঁচ আগস্ট টিউলিপের খালা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ব্রিটিশ গোয়েন্দারা দুইবার ঢাকা সফর করেছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুই ঘনিষ্ঠ ব্যক্তির কাছ থেকে লন্ডনে যথাক্রমে সাত লাখ ও ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ড মূল্যের দুটি ফ্ল্যাট উপহার পাওয়ার অভিযোগ ওঠার পর এরই মধ্যে মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন টিউলিপ। এ বিষয়ে গ্রিন পার্টি কেন্দ্রীয় কার্যালয় হতে গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান বলেন।
আসুন দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। দুর্নীতি যদি কেউ করে থাকেন, করেন, তাকে অবশ্যই মনে রাখা উচিত যে একদিন আপনার দুর্নীতির থলের বিড়াল বের হয়ে যাবে। এত বড় ক্ষমতার আস্তরণে থেকে, ক্ষমতার ডিপোতে থেকে দুর্নীতি করেও এখন সারা বিশ্বব্যাপী নিন্দিত হয়েছেন টিউলিপ, এবং তার এই দুর্নীতির বিষয়ে খোদ ব্রিটিশ গোয়েন্দা সংস্থা তদন্ত করতে বাংলাদেশে এসেছেন দু দুবার। তার খালা ক্ষমতাসীন দলের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এই দুর্নীতির অভিযোগগুলো ছিল, যে দুর্নীতির রেশ ধরে সাবেক প্রধানমন্ত্রীর পরিচিত কারো দেওয়া দুটো ফ্ল্যাটের উপঢৌকন নেওয়ার দায়ে কিন্তু টিউলিপ ইতিমধ্যে পদত্যাগ করেছেন। তাই গ্রিন পার্টির পক্ষ থেকে আমি রাজু আহমেদ খান এটাই বলতে চাই যে শুধু পদত্যাগ নয়, তদন্ত শেষে আরও কিছু দৃষ্টান্তমূলক শাস্তি তার জন্য অপেক্ষা করছে। তাই গ্রিন পার্টির একটি কথা, আপনারা কেউ দুর্নীতি করবেন না। অল্পতে বাঁচুন, অল্পতে থাকুন সন্তুষ্ট এবং যা কিছু আয় রোজগার করুন সেটা হালাল পথেই করুন। দুর্নীতি করলে এই দুর্নীতির দায়ভার নিয়ে আপনাকে অপদস্থ হতে হবে। সবাই ভালো থাকবেন এবং আমরা দেখার অপেক্ষায় থাকব পরবর্তীতে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা কি রিপোর্ট জমা দেন এবং কি শাস্তি অপেক্ষা করে করছে টিউলিপের জন্য।